ধরেন আমি নতুন জয়েন করলাম, এখন আমি তো আসলে Corporate Politics বুঝি না, কিন্তু আমি জয়েন করার পর দেখতেছি যে এখানে আসলে দুটো গ্রুপ আছে, একটা মালিক গ্রুপ আর একটা হচ্ছে CEO গ্রুপ। এই ক্ষেত্রে আমি তো লেম্যান, আমার আসলে করণীয় কি?
ইউ সি, আপনার লাইন ম্যানেজারের থ্রুতে কাজ করা উচিত। আমার আমার formal suggestion, I never exceed this line manager. আমি লাইন ম্যানেজারের বাইরে আমি যেতে চাই না, এটা উচিত। বাট এগেইন এখানে এখানে জিনিসটা হচ্ছে কি, ধরেন এটারও একটা ডিপ্লোমেসি আছে। ধরেন আমি খুব ভালো কাজ করি, বাট আমার লাইন ম্যানেজার কোনো কারণে আমার কিছু করে না, প্রচুর আছে।
প্রচুর আছে,
এটা এটা একটা কমন ইস্যু। অনেকেই বলে যে ফালতু বসের সাথে কাজ করি, জীবনটা দিয়ে দিলাম, আমার কোনো পাত্তাই দেয় না, আমার কোনো ইভলিউশন নেই, এটসেট্রা এটসেট্রা। আমাদের বসদেরও প্রবলেম আছে, এটা একটা প্রবলেম আছে। বাট আমি জানি যে আমার লাইন ম্যানেজার বা আমার আমার রেলেভেন্ট ম্যানেজার আমাকে কোনো কারণে হেল্প করে না, বাট আমি তাহলে উপরে কীভাবে জানাবো? এটার একটা সিস্টেম আছে।
কিভাবে করতে পারি তাহলে সেটা?
আচ্ছা, ডিপ্লোমেটিক্যালি জানাইতে হবে। কোনো একটা স্পিচ দিচ্ছে, প্রেজেন্টেশন দিচ্ছে, তখন যদি সিনিয়র ম্যানেজমেন্টদের কানেক্টিভিটি করতে পারে, তখন হবে কি মিড লেভেল ম্যানেজমেন্ট একটু ভয় পাবে যে এর কথা বসও জানে।
অলরাইট,
অথবা আমি এরকম ফেস করি যে আমি আমার বসের সাথে কথা বলেছি, অ্যান্ড বসের সাথে যদি স্ট্রেট কমপ্লেন করি তাহলে সমস্যা। কমপ্লেন না করে বলতাম যে বস আমি কাজগুলি করছি, I am sure you know that. না আমি তো জানি না। আমি ও আপনি জানেন না, so would you mind if I share with you? ঠিক আছে, তুমি এখান থেকে আমার কপিতে রাখো।
আচ্ছা।
তো আমি তো তার পারমিশন পেয়ে গেলাম। আমি বস স্ট্রেট ওয়েতে কপিতে রাখলে তো আমার লাইন বস তো মাইন্ড করবে। আমি তারে বলে দিচ্ছি, সে মিটিং ডাকতেছে, এই তুমি কি কাজ করো? আমি বস এটা এটা আমি তো কিছুই জানি না। এই অমুক তুমি এটা কেন করতেছো না? বলে না বস সে ভালো কাজ করতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি আন যেগুলি প্রেজেন্টেশন দিবা আমাকে স্পিচে রাখবা, তুমি যেগুলি করতেছো সেগুলি আমাকে অ্যালাইন রাখবা। তা আমি তো একটা একটা সুবিধা পেয়ে গেলাম। সো এইটা খুব ডিপ্লোমেটিক্যালি আপনাকে করতে হবে। যদি আমার বস বুঝে আমার বসের বসরে কইছি, তাহলে বারোটা বাজায় ছেড়ে দিল।
না ভাই, thank you so much. Practical একটা সলিউশন আপনি পেলেন যে কিভাবে আসলে আপনি আপনার কাজের বিষয়টা আপনার টপ ম্যানেজমেন্টের কাছে আসলে তুলে ধরবেন।
মানে এখানে শুধু সরি টু ইন্টারাপ্ট, এখানে কিন্তু আমার লাইন ম্যানেজারের বদনাম করা যাবে না, ডেঞ্জারাস।
মোটেই না, মোটেই না।
আমি যদি বদনাম করে বলি তাহলে কিন্তু সমস্যা, because বসের বস সে কিন্তু আমার চেয়ে তো স্মার্ট, সে কিন্তু বুঝবে যে আসলে তুমি আমার সাথে সুযোগ নেওয়ার জন্য আসছো। সো এটা খুব টেকনিক্যালি বলতে হবে যে he is doing good, আমি অনেক এই কাজগুলি করি, if you allow me I also share with you. সেটা তাকে কিন্তু কোনোভাবে সাবস্ট্যান্ডার্ড ইউনো, তাকে কোনোভাবে হিউমিলেট করা যাবে না।